নমস্কার বন্ধুরা, গীতা টারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ, ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ দু হাজার ছাব্বিশ সাল। আচ্ছা, তো আজকে লাস্ট রিডিংয়ে না আমি বলেছিলাম যে একটু থার্ড পার্টির এনার্জিটা চেক করব। তো দেখুন, third party, fourth party, fifth party, অনেক রকমের পার্টি হয়। আর থার্ড পার্টি যে শুধুমাত্র স্পেসিফিক কোনো পার্সন, মানে ধরুন আপনি আপনার পার্সন আর আপনাদের মাঝখানে বেরিয়ার তৈরি করছে, এরকম ঠিক নয়। থার্ড পার্টি হিসাবে আপনি ওনার ফ্যামিলিকেও ধরতে পারেন, ওনার জবকেও ধরতে পারেন, কোনো সিচুয়েশনশিপকে ধরতে পারেন, মানে যে মানে যে জিনিসটা আপনাদের মাঝখানে এসে একটা প্রবলেম ক্রিয়েট করছে। বাট যেহেতু লাভ রিডিং হয়, তো আমি সবসময় এটাই বলি যে ফ্যামিলি জবটাকে একটু স্কিপ করতে পারেন। যদি আপনি জানেন যে আপনাদের মাঝখানে থার্ড পার্টি জব বা হচ্ছে গিয়ে বা ওনার কেরিয়ার বা ফ্যামিলি, তাহলে ও ঠিক আছে। আর যদি আপনি জানেন যে না, থার্ড পার্টি বলতে এখানে স্ট্রং মাপের অ্যানাদার পার্সনের ইনভলভ আছে, তাহলে অবশ্যই আপনি রিডিংটি দেখবেন। কারণ দেখুন, জব, কেরিয়ার এগুলো না খুব একটা লেভেলে কিন্তু প্রবলেম ক্রিয়েট করার কথা নয় যদি আপনাদের ভালোবাসাটা ঠিকঠাক থাকে। প্রবলেম হয় যে আপনিও ভালোবাসেন, আপনার পার্সনও ভালোবাসে, কিন্তু মাঝখানে অন্য একজনের এন্ট্রি চলে আসলো, তাহলে সেখানে নিশ্চয়ই একটা এনার্জি অ্যালাইনমেন্টের প্রবলেম থাকে। আপনি হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট, বাট আপনার পার্সন ডিসঅনেস্ট। এবং মানে অনেক সময় এরকম হয় যে পার্সন হয়তো অনেস্ট, বাট আপনি হয়তো dishonest. Okay, energy vice versa. তাহলে চলুন এবার দেখে নিই এনার্জেটিক্যালি। আগে দেখব আপনার লাভের এনার্জিটা আজকের দিনে দাঁড়িয়ে, বা লাভের এনার্জি বলবো না, আজকে হচ্ছে কি আপনার এনার্জি শিল্ড কি বলছে, ঠিক আছে? লাভও হতে পারে বা আপনার সমগ্র জীবনের এনার্জি কীরকম চলছে এরকম। নাইট অফ পেন্টাকলসের এনার্জি এসছে, আর বটম অফ the deck এসছে ডেভিল, আমি নিব এটা। আবার এখানে এসছে দ্য মুনের এনার্জি। তো এটা শুধুমাত্র আপনার এনার্জি নয়, এটা আপনার পার্সনেরও এনার্জি। থার্ড পার্টির এনার্জিটা একটু পরে চেক করব। দেখুন, ডেভিল না একটা ইন্টিমেসি বন্ড, মানে প্যাশনেট এনার্জি বলুন, একটা ইলিউশন বলুন, একটা খুব ডার্ক সেক্সুয়াল মানে ফিলিংস, থট, মানে যেটা এত কিছু তো বলা যায় না। তো মানে আপনারা বুঝতেই পারছেন, আপনারা সবাই এখানে মানে অ্যাডাল্ট এজে আছেন। তো এরকম একটা এনার্জি আপনি যেরকম ফিল করেন, আপনার পার্সনও ফিল করে, আর ডেফিনেটলি এটা আপনারাও ফিল করেন, ওকে? কারণ আপনার এনার্জিটাই আমি এখানে বলেছিলাম তুলবো। নাইট অফ পেন্টাকলসের এনার্জি এসছে, the moon energy এসছে। তো হ্যাঁ, মানে এই যে সম্পর্কটা, মানে দেখুন হতেই পারে এটা পাস্ট লাইফের কানেকশন বা soulmate, twin flame, any kind of connection, যাই হোক না কেন, একটা ডিজায়ারনেস তো ডেফিনেটলি আপনার যেরকম রয়েছে, আপনার পার্সনেরও ইকুয়ালভাবেই রয়েছে। আমি ইকুয়াল এর জন্যই বলছি কারণ জিনিসটা না ধীর গতিতে হয়তো আপনি বুঝতে পারবেন। আর ইনফিউ আর দিয়ে ক্যান্ডেলটাও আমার নিভে গেল। যাই হোক, একটা দারুণ একটা সাইন বলুন আজকে রিডিং থেকে আপনারা পেয়ে গেলেন। যদি আপনার মনে এই প্রশ্নটা থাকে যে আমার পার্সন কি ফিজিক্যালি আমার দিকে অ্যাট্রাকশন ফিল করে, ডেফিনেটলি ইয়েস, ওকে।
আচ্ছা, মুন এনার্জি, তো অনেকের হতে পারে সম্পর্কটা ফরবিডেন, মানে ফরবিডেন বা বলতে পারেন যে মানে কাউকে আপনি ওপেন আপ করবেন না, হয়তো সোশ্যালি অ্যাকসেপ্টেবল নয়, হয়তো আপনি ম্যারিড বা উনি ম্যারিড, বা এজ গ্যাপের একটা ব্যাপার, এজ গ্যাপের ব্যাপার থাকতে পারে, কারণ এখানে নাইট অফ পেন্টাকলসের এনার্জি। বাট একটা পাস্ট লাইফের কানেকশন রিগার্ডিং এই সম্পর্কে আপনি ফিল করেন, আর আপনার পার্সন হয়তো বর্তমানে এই জিনিসটা ফিল করে, ডেফিনেটলি একটা ফিলিংসের এনার্জি এসছে। আচ্ছা, আর আর একটা পজিটিভিটি আমি এখানে বলবো, নাইট অফ পেন্টাকলস না ডিল ব্রেকার নয়, মানে হতেই পারে থার্ড পার্টি, যদিও এখনো থার্ড পার্টির এনার্জি আমি চেক করিনি, থার্ড পার্টি হতেই পারে, কিন্তু তারপরেও না আপনার পার্সন মানে আপনাকে ছাড়তে চাইবে না। মানে যদি মানে এরকম হয় যে উনি অলরেডি ম্যারিড বা ওনার লাইফে উনি অন্য একজনের সঙ্গে ডেটিং করছেন, বাট আপনি জানতে চান যে আমার জন্য কি কিছু ফিলিংস আছে, তো হ্যাঁ আছে। ইন ফিউচার হয়তো উনি আপনাকে একটা স্টেবিলিটি, ফ্রেন্ডশিপ অফারও হয়তো করতে চায়। আর আমি বলছি এখানে থার্ড পার্টির এনার্জি অনেকের ক্ষেত্রেই আছে, যদি আপনি মনে করেন তো। ডেথের এনার্জি, হ্যাঁ ডেফিনেটলি পাস্ট লাইফের connection, number thirteen, karmic pattern, karmic soulmate সব কিছুই রয়েছে। আর তারপরে এসেছে দ্য লাভার্সের এনার্জি, তো এটা রিডিংটা আজকে ডেফিনেটলি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। Six of pentacles, giving giving giving, আমি একদিকে গিভ করে যাচ্ছি বাট আমি এনার্জেটিক্যালি কিছু রিসিভ করতে পারছি না, এই জিনিসটা হয়তো আপনি এবার ফিল করবেন। লাভার্সের এনার্জি, ডেভিলের এনার্জি দুটোই না কার্ডের ভাইব্রেশন অনেকটা একই রকমের, শুধু লাভার্সে এঞ্জেল আপনাকে ব্লেসিংস দিচ্ছে, আর যেটা আপনাদের ডেভিলের এনার্জি সেখানে হয়তো কোনো নেগেটিভ একটা এনার্জি, ব্ল্যাক ম্যাজিকে যারা বিলিভ করেন, কোনো ডিমন টাইপের, মানে একটা ব্যাড প্যাটার্ন, একটা ব্যাড ইলিউশন, মানে একটা হিউজ সেক্সুয়াল ডিজায়ারনেস, এগুলো হয়তো আপনি এবং আপনার পার্সন একে অপরের জন্য ফিল করে, একটা টাই আপ মানে চেন আপ করা, মানে সহজে আমি বন্ধনটা ভাঙতে পারছি না। হ্যাঁ, তবে না ভাঙারই কথা, কারণ এখানে নাম্বার থার্টিনের এনার্জি এসেছে, থার্টিন না ডেথের এনার্জিকে বোঝানো হয়, মানে একটা কার্মিক একটা সাইকেল। তো আমি আমার মানে আজকের রিডিংটা মানে প্যাশনেট এনার্জি ডেফিনেটলি আছে, নো ডাউট রয়েছে, কিন্তু একটা না ভয়েরও এনার্জি রয়েছে যদি আমাকে ছেড়ে চলে যায়, কারণ ডেথ না একটা ট্রান্সফরমেশনকেই বোঝানো হয়। তো দেখি কার্ড নেক্সট কি গাইড করে। হিউজ যেরকম ডিপ লাভের এনার্জি রয়েছে, তেমনি ডিপ ইন্টিমেসি বন্ডেরও একটা এনার্জি রয়েছে। মিথ্যা কথা কেউ স্বীকার করবে না, আপনার মনে যে ডিজায়ারনেসটা রয়েছে আপনার পার্সনও ইকুয়ালি সেই জিনিসটাই ফিল করে। আচ্ছা, হারমিটের এনার্জি, নাম্বার নাইনের এনার্জি, আবার এখানে নাম্বার এইটের এনার্জি। নেক্সট দেখি কি আসছে, তারপরে আমরা থার্ড পার্টির এনার্জিতে চলে যাব, কারণ এখানে থার্ড পার্টি না এনার্জি একটা এসছে যারা স্পেশালি ফিল করেন। আবার ফোর অফ কাপসের এনার্জি। আচ্ছা, বর্তমান সময়ে আপনার যে পার্সন রয়েছে, যদি উনি ম্যারিড থাকেন বা ম্যারিড যদি নাও থাকেন, ওনার কর্মজগতে ওনার ফ্যামিলি নিয়ে অনেক বেশি উনি না মেন্টাল একটা ট্রাবলের মধ্যে রয়েছে, উনি ফ্যামিলি ওরিয়েন্টেড, গোল ওরিয়েন্টেড উনি এখন খুব ফিল করছে। ফোর অফ কাপস, তো আমার এটুকু মনে হয় আপনি নিজে পার্সোনালি কোনো মেসেজ বা বলেন যে কল, এগুলো হয়তো বর্তমানে পার্সনকে আপনি না করলেও পারেন, কারণ উনার না এখন মেন্টাল স্থিতি মানে এক জায়গায় বন্ডেজ অবস্থায় রয়েছে। মানে দেখুন আপনার জন্য ভালোবাসা সবই আছে, ওনার ডিপ ফিলিংসও রয়েছে, সবই বুঝলাম, কিন্তু বর্তমান বর্তমান সময় যদি আমি বলি, আজকে আপনার ছয় তারিখ, ছয় সাত, এই দুই দিন চলে যাক, তারপরে দেখবেন এনার্জিটা আনফোল্ডিং হবে। কারণ উনি এখন একটু নিজেকে একটু সেপারেট করে রাখতে চাইছে এনার্জেটিক্যালি, আর ডেফিনেটলি একটা বন্ড উনি ফিল করে। আমি বললাম যে এই বন্ডটা আপনি যেরকম ফিল করে আপনার পার্সনও তেমনি ফিল করে, কিন্তু এত সহজে হয়তো মানে আপনাকে ছাড়তে পারবে না, বা ইভেন হয়তো আপনিও পারবেন না। আচ্ছা, এবার আমরা চলে যাই থার্ড পার্টি রিলেশনশিপ। যদি আপনি মনে করেন থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সন ডিল করছে, টেম্পারেন্সের এনার্জি, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি। আচ্ছা, থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সনের মানে এনার্জি যদি বলি, হ্যাঁ যদি ম্যারিড থাকে, কারণ এখানে ten of pentacles family oriented, আবার এখানে টেম্পারেন্স, আবার ফাইভ অফ ওয়ান্সের এনার্জি। একটা মেন্টাল কনফ্লিক্ট ডেফিনেটলি উনি থার্ড পার্টির সঙ্গেও ডিল করছেন। মানে এই নয় যে মানে আপনার সঙ্গে কমিউনিকেশন অফ বলে উনি থার্ড পার্টির সঙ্গে খুব রোম্যান্টিক ইনভলভমেন্ট, না। এখানে এসছে নাইট অফ সোর্সের এনার্জি, এটা খানিকটা হলো ড্রামা কিং, মানে একে অপরের সঙ্গে ওনারা হয়তো যদিও ঘর সংসার করে, তাহলেও মানে বলতে পারেন যে আপস অ্যান্ড ডাউনের একটা এনার্জি লেগে রয়েছে, মানে কেউ কারো থেকে কম না। মানে হয়তো আপনার যে আপনার যে পার্সন রয়েছে তার যে ওয়াইফ রয়েছে তার ফ্যামিলিগত কোনো প্রবলেম বা মানে লটস অফ প্রবলেম, মানে একটা বললেও ভুল, মানে একটার পর একটা হয়তো আপনাদের মাঝখানে উঠে পড়ে লেগে আছে, মানে কি করে মানে প্রবলেম সলভিং হবে এই রাস্তাটা হয়তো আপনার পার্সন বর্তমানে আর পায় না। তো দেখুন আপনারা খুব ইন্টারেস্টিং ফিল করেন যে থার্ড পার্টির এনার্জি। আমি অনেস্টলি বলছি থার্ড পার্টির যে এনার্জি রয়েছে, আমি আর পার্সোনালি থার্ড পার্টির দিকে এনার্জি রিড করতে চাই না। যদি রিসেন্টলি ম্যারিডও হয়ে থাকেন তাহলেও দেখবেন মানে আপনি নিজে এনার্জেটিক্যালি ফিল করবেন যে আপনার পার্সনের সঙ্গে মানে যে থার্ড পার্টি, আপনি যাকে থার্ড পার্টি বলছেন সেখানে খুব একটা ভালো এনার্জির মধ্যে নেই। ওকে, আচ্ছা কার্ড আপনাকে নেক্সট কি গাইডলাইন দিচ্ছে সেটা আমরা একটু কুইক দেখে নিই। কার্ড আপনাকে বলছে হেরোফ্যান্টের এনার্জি এসছে, ম্যারেজ কমিটমেন্টের এনার্জি, হ্যাংম্যান, একটু স্টেবিলিটির দরকার রয়েছে, রিইউনিয়ন, থ্রি অফ কাপসের energy, R last but not least eight of wands R six of ওয়ান্সের energy. হ্যাঁ, আর বটম অফ the deck এসে সিক্স অফ কাপসের এনার্জি। আমার মনে হয় মানে আপনার যে পার্সন রয়েছে সে খুব কম সময়ের মধ্যে, আজকে ছয় তারিখ, অনেকে হয়তো আজকেও কল ফোন রিসিভ হয়তো পেয়ে যেতে পারেন, বা খুব ইমিডিয়েটলি, কারণ এইট অফ ওয়ান্স না খুব ফাস্ট কমিউনিকেশন আর লটস অফ ওয়ান্সের energy, physical intimacy, physical attraction, এগুলো আপনার পার্সনে কিন্তু ফিল করে। আর এখানে এসেছে থ্রি অফ কাপসের এনার্জি, রিইউনিয়ন, সেলিব্রেশন। আর যারা পুরোপুরি সিঙ্গেল রয়েছেন, ম্যারেজ ম্যানিফেস্ট করতে চান, তো আমার মনে হয় আপনি সেরকম ডিজায়ারেবল পার্সন, সোলমেট ভাইব হয়তো আপনি ডেফিনেটলি অ্যাট্রাক্ট করেই নেবেন। ওকে, এবার অ্যাট্রাক্ট তখনই আপনি করতে পারেন যখন আপনার এনার্জিটা অ্যালাইনমেন্টে থাকে। মানে এরকম নয় যে আপনি অনেকগুলো মেন্টাল থট মাথায় নিয়ে বসে রয়েছেন, কিন্তু মানে আপনি চেষ্টা করছেন যে আমি নতুন লাভ বা আমার পার্টনারকে ম্যানিফেস্ট করবো। অ্যাকচুয়ালি সেটা না ম্যানিফেস্টেশনের বাইরে চলে যায়, মানে হিতে আরও বিপরীত হয়ে যায়। ওই জন্য বলি এনার্জিটাকে চেঞ্জ করতে হয়। ফাইন্যান্স ফাইন্যান্স অ্যান্ড ক্যারিয়ার, Financial issues are a factor in your love life right now. হ্যাঁ, অনেকের ক্ষেত্রে হতেই পারে। টেন অফ পেন্টাকলসের এনার্জি আমি দেখছিলাম, তো সামহাও এখানে মানে আপনার যে পার্সন রয়েছে সে হয়তো নিজস্ব এখন কেরিয়ারে না খুব ফোকাস রয়েছে। আচ্ছা, keep an open mind, your soulmate may be differ from your expectation. আর একটা এসছে ট্রু লাভ, হতে পারে এই যে মানুষটা যার সঙ্গে আপনি ডিল করছেন সে হয়তো আপনার ট্রু লাভ। এবার ট্রু লাভ মানে যে আপনার ডেস্টাইন পার্টনার হবে সেটা কিন্তু নয়, বাট একটা লাভের বন্ড আছে। কারণ আজকের রিডিংয়ে ডেভিল প্লাস হচ্ছে গিয়ে লাভার্স দুটোই এসছে, কারণ দুটোরই না কার্ডের ভাইব্রেশন মানে ইমেজটা অনেকটা একই রকমের, শুধু একদিকে এঞ্জেল ব্লেসিংস দিচ্ছে আর একজন হচ্ছে গিয়ে নেগেটিভ এনার্জি দিচ্ছে, এটাই যা তফাৎ। আদারওয়াইজ পাস্ট লাইফের কানেকশন ডেফিনেটলি রয়েছে। তো THIRD-PARTY READING ডান, আমাকে আর বলবেনই না থার্ড পার্টির এনার্জি চেক করতে, কারণ আমি এটা সবসময়ের জন্য বলি অ্যাটলিস্ট আমার কাছে থার্ড পার্টির সঙ্গে পার্সনের খুব মাখো মাখো রোম্যান্টিক ভাব এই জিনিসটা অ্যাটলিস্ট আমার কাছে আসেনি। যাই হোক, রিডিং ডান। আর আজকে গাইডলাইন হিসেবে ওই রোম্যান্স এঞ্জেল অরাকাল ডেক থেকে আমি গাইডলাইন তুলে দিলাম। রিডিং কেমন লাগলো, কতটা ফিল করলেন, বাট একটা হিউজ ডিজায়ারনেস রয়েছে, মানে আছে। আমি আজকে ডেসক্রিপশনে এটাই দিব যে হিউজ একটা অ্যাট্রাকশন ডেফিনেটলি আপনার পার্সন ফিল করে আপনার দিকে, যেটা কার্ডে এসেছে সেটা তো আমাকে বলতেই হবে। আচ্ছা, যারা হিলিং করতে চান, হিলিংয়ে না এই নেগেটিভ, আচ্ছা একটা স্পেশালি বলছি যারা থার্ড পার্টি রিলেশনশিপে থাকেন, হিলিংয়ের দ্বারা আপনি থার্ড পার্টি রিলেশনশিপ, আপনার ম্যারেজ, আপনার মানি, আপনার জব, যে সেক্টরে আপনি ভুগছেন সেটা ডেফিনেটলি আপনি রিজলভিং পাবেন। কারণ হিলিং হলো এনার্জি ফ্রিকোয়েন্সি। আমার কাছে ডেইলি ওয়াইজ এতজন মানে লোক রিডিং নিতে আসে, আমি বুঝতেও পারি যে আপনি জাদুটোনা করেছেন কি করেন না, কার্ডে সব কিছুই বোঝা যায়। তো আমি এটাই বলি যে জাদুটোনা করে কিছু হয় না, আপনি কল পাচ্ছেন না পার্সনের কাছ থেকে, মানে তো টেক্সট পাচ্ছেন না, ডিজায়ারেবল কিছু পাচ্ছেন না, আপনি নিজের এনার্জিটাকে চেঞ্জ করুন না, এনার্জি চেঞ্জ করবেন, দেখবেন টুক করে আপনি কল পেয়ে যাবেন। আর এই এনার্জি চেঞ্জ মানে যে ফ্রিকোয়েন্সি আপনি কীভাবে মেজার করবেন সেটাই আমরা হিলিং ক্লাসে পুরো সায়েন্টিফিক্যালি ওয়েতে আমরা করাই। তো যাদের ইচ্ছা রয়েছে হিলিং ক্লাস জয়েন করার, আমাদের ফেব্রুয়ারি মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিন দিন করানো হবে, প্লিজ জয়েন করুন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনার এনার্জি কী ছিল আর আফটার হিলিংয়ের পর আপনি এনার্জি কী ফিল করছেন। ইভেন পোস্টে গিয়ে দেখবেন যারা ক্লাস নিয়েছেন তাদের ফিডব্যাকগুলোও আমি শেয়ার করি। তো যদি ট্রাস্ট থাকে, ফেথ থাকে আর নিজের এনার্জিকে যদি আপনি ম্যানিপুলেট করতে চান, তাহলে definitely healing is the best method. Okay, পুরো সায়েন্টিফিক্যালি ওয়েতে আপনি বুঝতে পারবেন, আপনি রিলিজ করবেন নেগেটিভিটি আর পজিটিভিটি আপনি রিসিভ করবেন। ওকে, তো আগামীকালের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।